দর্শক আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব আমরা দেখছিলাম আজকে সাহেবালী ভাইকে গরু কিনতে বেচতে নয় সাহেবালি ভাই আমি যে কথাটা বললাম গরু কিনতে বেচতে নয় ঠিক কথা ঠিক আছে দুটায় আচ্ছা দুইটায় একটা হইলেও গরু আসবে তার মানে ওটা কি আছে না বেছে দিচ্ছেন বেছে ভালোছেন স্বামীলি ভাই এটা কি ক্যান্সার হ্যাঁ এটা আপনার ছিল দিয়ে দিচ্ছেন হ্যাঁ বিক্রি করলেন কত এক লাখ এক লাখ চোদ্দো

কেনা ঢুকলে একটা পার্টনারের মধ্যে যদি দুইজন তার মধ্যে একটা খিচ ঢোকে দশ টাকা বেচে যদি আট টাকা শুনে ওর মনের ভেতর যদি খিচ ঢোকে ওই ব্যবসা লাস্টিং হবে আমার দুই জায়গা হয়েছে অনেক বিভিন্ন বিভিন্ন মন্তব্য করে বাড়ি গাড়ি আমি কষ্টর বিনিময়ে আমার নিজের কর্ম এত দূর আমাকে আনাইছি আমার ভবিষ্যৎ এত দূর আনাইছি আমি নিজে করিনি আল্লাহ আল্লাহ পাক করাইছি

ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন কোথা থেকে কোথা থেকে আসছিলেন মানে আসছেন কোথা থেকে নাটোর থেকে বেশি দূর না তো আপনাদের ওই তো ভালো ভালো গরু পাওয়া যায়

আচ্ছা খুনটা নিয়ে নিচ্ছে দেখি একটু চলে টাকার সমস্যা নাই পানিও আসে গেল

কত দাম এটা কত কত চাইলে পঁচিশ দাম চাওয়া চাইলে পঁয়ত্রিশ পঁচিশ দাম বেচা কত বেচা একবারে পনেরো একবারে পনেরো হাজার দর্শক আমরা দেখছিলাম একবার হ্যাঁ

জোড়া চাওয়া দুশো পঁচিশ বেচা কত বলতে চাইবে আচ্ছা ওই যে ওইখানে দরদাম চলতেছে সাইবালি সহ সাইবালি সহ দরদাম চলতেছে না

তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিলো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন এখনকার মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ